হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। সো আজকে আমি কি কি করব তো আপনাদেরকে দেখাবো। তো আজকে রান্না বসেছি, কি কি করতেছি তো আপনাদেরকে দেখাচ্ছি কি কি রান্না করব। আজকে আমি কুইশাক রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে, পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করব কুইশাক। তো দেখেন শাকগুলি কত নরম, খুব সুন্দর। তো আমি দুই আটি শাক আনছি, সো এক আটি কাটা হয়ে গেছে, এই যে আমি কেটে নিয়েছি। তো এই যে এগুলি এখন কেটে নিব। এই যে শাকগুলি এত নরম আর এত সুন্দর, কি বলবো, এত সুন্দর নরম শাক। সো এগুলি রান্না করলে একটুখানি হয়ে যাবে। এই শাকটা তো পুরাই নরম। আমি শাকগুলি হাত দা কাটি নাই, বটি দিয়ে কাটতাছি তাড়াতাড়ি করার জন্য। আসলে কি হাত দিয়ে শাক কাটলে শাকের মজাটাই আলাদা, একটু বেশি মজা লাগে। এই যে শাকের নরম ডোকাগুলি, এগুলি আমি একটু নিলাম। শাক খাওয়া ভালো, শাক খাইলে শরীরের পক্ষেও ভালো। শাক সবজিটা একটু বেশি খেলে আর কি ভালো হয় মাছ গোসের থেকে। তো আমাদের তেমন একটা শাক খাওয়া পড়ে না, তাই ভাবলাম আজকে একটু শাক রান্না করি।
তো আমার এক পাতিলা শাক হয়ে গেছে। তো এগুলি রান্না করলে একটু হয়ে যাইব। এখন এই শাকগুলি ধুয়ে নিব। এখানে আমার অল্প অল্প করে শাক ধুয়ে নিতে হইব। রান্না বসিয়ে দিয়েছি আমি। আমি এই যে মাথা এগুলি দিয়ে আজকে রান্না করব পুঁই শাক। এখন আমি মাছগুলি দিয়ে দিব। এই মশলার সাথে এইগুলি কষিয়ে নিব। তো আমি মাছগুলি কষিয়ে নিয়েছি, তো বেশি কষাই নাই। আর আমি শাকগুলি দিয়ে দিব। শাকের ভিতরে আমি কোনো পানি দিব না, কারণ এই শাকে যে পানিগুলি উঠবো সেগুলি দিয়ে আমার রান্না হয়ে যাবে। তো এই যে আমার শাক রান্না হচ্ছে, তো আমি এটা ঢাকবো না, ঢাকলে হচ্ছে শাকের কালারটা খুব নষ্ট হয়ে যায়। তো একটু সবুজ সবুজ থাকলে আর কি ভালো লাগে, আর যদি ঢেকে দিই তাহলে হচ্ছে লাল লাল হয়ে যায়। তো আমি ঢাকবো না শাক, তাই এইভাবেই রান্না করব। এখন এই শাক কতটা কমে গেছে, পানিও উঠে গেছে। এই আমি তো বলেছিলাম যে পানি দেওয়া লাগবে না, এটা দিয়ে আমি রান্না করব। এই দেখেন আমার রান্না, তো রান্না অর্ধেক প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে ঝোলটা শুকানোর পালা। ঝোলটা যদি একটু শুকিয়ে যায় তাহলে হচ্ছে আমার রান্না শেষ। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব একটু ঝাল হওয়ার জন্য।
তো আমার রান্না হয়ে গেছে আজকের মতো। এই দেখেন, রান্না হয়ে গেছে শাক রান্না। তো আমি একটু আজকে ডাল রান্না করেছিলাম, তো ডালটা বাগার দেওয়া হয় নাই। ডাল রান্না করেছি, অথচ ডাল রান্না এখনও বাগার দেওয়া হয়নি ডাল। তো এখন একটু দিব। আমি ডাল রান্না করে রাখছি। তো আমার ডাল বাগার দেওয়া শেষ, আর এখানে রান্নাও শেষ। তো কেমন লেগেছে আপনাদেরকে আজকে ভিডিওটা, তো অবশ্যই জানাবেন।